আজ আমি আর আমার ননদ মিলে গিয়েছিলাম বরিশাল শহরে। খুব কাছের একজন মানুষ অসুস্থ, তাকে দেখতে। কি অসুস্থ এবং বরিশাল গিয়ে কি কি করলাম তা আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আমি এর আগে এত দূরে কখনো একা একা যাইনি, বড়দের সাথে গিয়েছি, বাট আজকেই গেলাম আমার চাচাতো ননদের সাথে। বরিশাল শহরে রিক্সায় করে খোলামেলাভাবে ঘুরতে এত আনন্দ, আমার তো রিক্সায় ওঠাই হয় না তেমন একটা, বেশিরভাগই বাইকে করে ঘুরি। রিক্সায় করে ঘোরার কারণে আজকের সন্ধ্যাটা একটু অন্যরকমই ভালো লাগছে। বাই the way, আমরা কিন্তু ঘুরছিলাম না, আসলে আমরা হসপিটালে যাচ্ছিলাম। শেরে বাংলা হসপিটালে গিয়েছিলাম, কিন্তু হসপিটালে গিয়ে জানতে পারি যে পেশেন্টকে কিছুক্ষণ আগে পুলিশ হসপিটালে নেওয়া হয়েছে। তারপরে সেখানে গিয়ে আমরা দেখা করে আসি পেশেন্টের সাথে। অ্যান্ড সরি, আমার সেখানকার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আর নেওয়া যে যাবে না সেটা তো স্বাভাবিক। যাই হোক, তারপরে আমরা রাত সাড়ে আটটার দিকে বাসে উঠি। বাসে ওঠার পরে একটা লোক বলতেছিল কি, এই দেখি মগো স্বরূপকারী রাফা, মেবি আমাকে চিনে সে। আমাদের তো বাসায় ফিরতে ফিরতে রাত দশটা বেজে গিয়েছিল। নিজের এলাকায় এসে বাস থেকে নামার পরে পাতিল কাছানো চটপটি গেলাম মাছ বাজারের ওখান থেকে। অন্যান্য দিনের তুলনায় আজকে বিকেল থেকে রাত অবধি আমার অন্যরকমই একটু ভালো লাগছে। আর আলহামদুলিল্লাহ আমার ননদের হাজবেন্ডও এখন অনেক ভালো আছে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের জন্য টাটা।